পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় উদ্ধার হওয়া তেরোটি বোমা নিষ্ক্রিয় করল সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াড। এদিন মাথাভাঙার মানসাই নদীর চর এলাকায় এই বোমাগুলো নিষ্ক্রিয় করা হয়। পুলিশ সূত্রে খবর, মাথাভাঙার পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে তিনটি ও দশটি অর্থাৎ মোট তেরোটি বোমা উদ্ধার হয়। বোমাগুলো উদ্ধার করে পুলিশ থানায় নিয়ে আসে। আজ আলিপুরদুয়ার থেকে বোম ডিসপোজাল স্কোয়াডের কর্মীরা এসে সেগুলো নিষ্ক্রিয় করে। এদিন বোম নিষ্ক্রিয় করার সময় যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে বিশাল পুলিশ বাহিনীর পাশাপাশি মাথাভাঙা দমকল অ্যাম্বুলেন্সকেও রাখা ছিল পুলিশের পক্ষ থেকে। এদিকে বোমা নিষ্ক্রিয় করা হবে খবর পেয়ে ওই এলাকায় ভিড় জমান এলাকার বহু উৎসুক জনতাও।
হলো যে মাথাভাঙা থানা আহ, আহ, গত কিছুদিনে প্রায় তেরোখানা বোম রিকভার করে থাকি, যেটা আনক্লেম ছিল। তো সেটা আমরা রিকভার করি এবং অ্যাজ পার এসওপি আমরা বিডিডিএস টিম যেটা আছে তাদেরকে ইনফর্ম করি ওটাকে সেফলি ডিসপোজাল করার জন্য। তো আজকে সেই বিডিডিএস আমাদের টিম যেটা ছিলেন, বোম ডিসপোজাল টিম, আজকে এসেছেন এবং ওনারা একটা মানসাই নদীর তীরে একটা সেফ জায়গাতে সমস্ত সেফটি প্রিকশন অবজার্ভ করে তেরোখানা বোম ওনারা ডিস্ট্রয় করেছেন।
আরে শালা ভিডিও।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.